আজ এই বৃষ্টি যখন থেকে শুরু হয়েছে তখন থেকে শুধু আমি দেখেই যাচ্ছি খিচুড়ি খিচুড়ি। তাই আমি আর পিছন থাকি কেন, আমিও শুরু হয়ে গেলাম ঘরের লোকের মতন। চাল আর চার রকমের ডাল নিয়ে নিলাম বেশ অল্প অল্প করে। এবার এই সব কিছুকে মিশিয়ে ভালো করে ধুয়ে নেব পরিষ্কার করে। আর ঘরের যাবতীয় যা সবজি ছিল সেগুলোই আমি এখানে নিয়ে নিয়েছি। আমি কিন্তু আলাদা করে অন্য কোনো সবজি নিইনি। আর বৃষ্টির দিনে আলাদা করে পাবোই বা কোথায়, বাজার যাবেই বা কে। আর নিয়ে নিয়েছি একটা মতন বড় সাইজের পেঁয়াজ কুচানো আর বেশ কিছুটা রসুন। এবার আমি সমস্ত কিছুকে ধুয়ে একটা হাঁড়িতে বসিয়ে দিলাম, চাল ডাল আর সবজি দিয়ে লবণ দিয়ে। এবার ওটা গরম হতে হতে আমি ভাবছি কিছু একটা ভাজার জন্য চলে আসি। তা আজকে ভাবছি খিচুড়ির সঙ্গে একটু গরম গরম ডিম ভাজা, বেগনি, একটু যেমন বেগুনের বেগনি হয় তা পটলেরও ভাবছি আজকে একটু বেগনি করেই ফেলবো। খুব দেখছি ভাইরাল যে পটলগুলোর পিছনগুলো ফেলে দিয়ে একটু করে কেটে কেটে বেগনি করে ফেলছে। তা আমিও আর পেছনে থাকি কেন, খিচুড়ির সঙ্গে ওটাও বানিয়ে নেব। আর একটু চিকেন কষা। আর হ্যাঁ, আমি ঋতু, আমার ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তা যাই হোক, এদিকে বলতে বলতে অনেকটা এগিয়ে চলে এসেছি। বেগুন তো কাটা হয়ে গেছে। এই যে বলছিলাম না পটলের বেগনি করব, ঠিক এইভাবেই সবাইকে দেখছি কেটে নিতে, তাই আমিও সবগুলোকে এইভাবে কেটে নিয়ে একটু লবণ মাখিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেখে দেবো, যাতে পটলের গায়ে যে জলটা থাকে সেটা বেরিয়ে যায়। এদিকে আমার এটাও গরম হয়ে গেছে, খিচুড়ির হাঁড়িটাও গরম হয়ে গেছে। তা আমি কিন্তু তখন হলুদ দিইনি, কারণ লবণ দিয়ে ফুটিয়ে নিয়েছি। এর যে জলটা উঠবে, ডালের যে ফেনাটা, সেটাকে আমি তুলে ফেলে দিলাম। এবার হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে খিচুড়িটা বসিয়ে দিলাম। আর আমি কিন্তু একদম নর্মাল সাদাসিধে খিচুড়ি বানাবো, কোনো কিছু দেব না কিন্তু, কোনো বাটা মশলা ছাড়াই, একদম ঘরোয়া পদ্ধতিতে। ওটা ফুটতে ফুটতে আমি চলে আসলাম বেসনের একটা নর্মাল ব্যাটার বানাতে বেগনির জন্য। এদিকে আমার বেসনও রেডি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল ঢেলে গরমও হয়ে গেল। এবার আমি বেগুনগুলোকে ভালো করে দু সাইড বেসন দিয়ে পোট করে নিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম। আর এই বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি মন্দ লাগে না, আমার বাড়ির সবাই পছন্দ করে, শুধু আমি বাদে। আমি আর আমার মেয়ে খিচুড়িটা আবার খুব পছন্দ একটা করি না, তা বাস সবাই করছে, সবারই দেখে আমারও মনে হলো আমিও আর পিছনে থাকি কেন, আমিও করেই ফেলি। তা বেগনি করার পরে পটলগুলোও ভেজে নিলাম ওই একই তেলে। আর এদিকে আমার খিচুড়ি খিচুড়িও রেডি। আমি এদিকে একটু পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা, কুচানো পেঁয়াজ আর যে রসুন, সেটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে ফোড়নটা দিয়ে দেবো। আর পটলের যে বেগনিটা আমি করলাম ওটা কিভাবে করলাম পরের ভিডিওতে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এবার হয়ে গেল আমার খিচুড়ি রেডি। নাড়াচাড়া করে একটু বেশি করে ঘি দিয়ে দেবো। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে বাটারও দিতে পারেন, এতে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা? আর এই যে পটলের বেগনি আর এই যে বেগুনের বেগনি, একদম সিম্পল রান্না, খুব সহজ পদ্ধতিতে। এবার আমার থালাও রেডি বরমশাইয়ের জন্য। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, বাই বাই।